ভাঙড়ে নওশাদ জিতবে, নওশাদ জিতবে।
নওশাদ জিতবে ভাঙড়, কিন্তু শওকত মোল্লা যে রাত তিন পর্যন্ত সংগঠন করছে,
শোনেন শোনেন শোনেন, নওশাদ জিতবে। এবং ক্যানিংও শওকত মোল্লাকে যদি ফের টিকিট দেয়, নাইনটি নাইন পার্সেন্ট হারার সম্ভাবনা আছে। করি না, করছি না, করবো না।
কিন্তু অভিজ্ঞতা তো আছে।
আমি আমি উন্নয়নের পক্ষে আর উন্নয়নের বিরুদ্ধে, যারা উন্নয়নের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমি, উন্নয়নের পক্ষে যারা তাদের পক্ষে আমি। Bhangar এবং ক্যানিং, Bhangar এবং ক্যানিং
আপনি ভিডিও
এই দুটো জায়গায় তৃণমূল জিতবে। আজকে নওশাদ জিতছে কেন? কিসের জন্য? আকাশে মেঘ উঠলে বলতে পারি আমি মুসলমান হিসাবে যে বৃষ্টি হতে পারে, হবে বলা যাবে না। আমি একশো পার্সেন্ট ইনশাল্লাহ, একশো পার্সেন্ট বলে ইমান চলে যাবে। আমি সন্দেহ করছি নাইনটি নাইন পার্সেন্ট ভাঙড়ে নওশাদ জিতবে, নওশাদ জিতবে।
নওশাদ জিতবে ভাঙড়, কিন্তু শওকত মোল্লা যে রাত তিন পর্যন্ত সংগঠন করছে,
শোনেন শোনেন শোনেন, নওশাদ জিতবে। এবং ক্যানিংও শওকত মোল্লাকে যদি ফের টিকিট দেয়, নাইনটি নাইন পার্সেন্ট হারার সম্ভাবনা আছে। কারণ Bhangar এবং ক্যানিং এই দুটো জায়গায় মানুষ মমতা ব্যানার্জিকে চাইছে, শওকতকে চাইনি। Bhangar এবং ক্যানিংয়ে যা ভোট হবে সব শওকত বিরোধী ভোট হবে, সব শওকত বিরোধী ভোট হবে, মমতা বিরোধী ভোট হবে না, টিএমসি বিরোধী ভোট হবে না, শওকত বিরোধী ভোট হবে বলে আমি মনে করি।
কিন্তু শওকত মোল্লার সংগঠন খুব স্ট্রং বলে সব।
কারণ কারণ ওই এলাকার মানুষকে জর্জরিত করে দিয়েছে, মিথ্যা কেস দিয়ে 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 জর্জরিত করে দিয়েছে। আমরা ফুরফুরা শরীফে থাকি, ওখানে নাইনটি পার্সেন্ট আমাদের ভক্ত, তাদের চোখের পানি, তাদের চোখের পানি দেখেছি। কাদের জমি ছিনিয়ে নিচ্ছে, কাদের এই ছিনিয়ে নিচ্ছে, কাদের ওই ছিনিয়ে নিচ্ছে। শুধু মুসলমান নাই, আমার হিন্দু ভাইদের প্রতি অত্যাচার। সেই দিনে একদল হিন্দু ভাই এসেছে, তারা অত্যাচার। ভাঙড়ে আর ক্যানিংয়ে আমি আপনাকে বলছি, এটা মমতা ব্যানার্জির টিএমসির সিট। শুধু ওখানে মানুষ মমতা ব্যানার্জিকে দিচ্ছে না ভোট কেন? শওকাতে, মমতা ব্যানার্জিকে মানুষ ভালোবাসে, কিন্তু শওকাতকে ভালোবাসে না। শওকাত বিরোধী ভোট দুটো জায়গায় হবে বলে আমি মনে করি।
দর্শক, উনি ওই ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব। তো তিনি মন্তব্য করেছেন যে ভাঙড়ে এবং ক্যানিংয়ে দুটি জায়গায় তৃণমূল কংগ্রেস হারবে, দুটি জায়গায় তৃণমূল কংগ্রেস হারবে। তার একটাই কারণ, মমতা ব্যানার্জিকে ভাঙড়ের এবং ক্যানিংয়ের মানুষ ভালোবাসে, কিন্তু এই শওকত_মোল্লা এর অত্যাচারে মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়েছে, মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়েছে। তাতে করে শওকত_মোল্লা ক্যানিংয়ের বিধায়ক রয়েছে আর ভাঙড়ে অবজারভার। তো সরকারও, আপনার সরকার জানে, মমতা ব্যানার্জি তিনি জানেন যে শওকতের অত্যাচার মানুষ আর নিতে পারছে না, তাই তারা তৃণমূল কংগ্রেসকে না ভোটটা দিয়ে স্রোতের বিপক্ষে দু হাজার একুশ সালে নওশাদকে ভোট দিয়েছিলেন। আর তিনি আশঙ্কা করছেন তহা সিদ্দিকী সাহেব নাইনটি পার্সেন্ট ভাঙড় ক্যানিং আর শাসক জিতবে না। অর্থাৎ বলা যেতে পারে নওশাদ তো ভাঙড়ে জিতে। আমরা বলছি তহা সিদ্দিকী সাহেব এতদিনে বুঝতেই পেরেছেন, এতদিনে বুঝতেই পেরেছেন যে ভাঙড়ের ক্যানিং এর মানুষ অত্যাচার রয়েছে, অত্যাচারী হচ্ছে, এতক্ষণে বুঝতেই পেরেছেন। তো আপনার বোঝা অনেকটা লেট হয়ে গিয়েছে, আপনার বোঝা না অনেকটা লেট হয়ে গিয়েছে। একুশ সালে ভোট পরিপ্রেক্ষিতে যখন ওই যারা আইএসএফটা করেছিলেন ভাঙড়ে এবং ক্যানিং এ, বিশেষ করে ক্যানিং পূর্বেতে, তো জলের কল না সেটাকে ভেঙে দিয়েছে এই শওকত_মোল্লা ঘনিষ্ঠ কিছু লিডার, তার ইন্ধনে ওই জলের কল না সেগুলো ভেঙে ফেলা হয়েছিল। রমজান শরীফের মাস ছিল একুশ সালে যখন ফল ঘোষণা হয়, আর তখন এই জলের কল না ভেঙে দিয়েছে দিয়েছিল, উবড়ে নিয়েছিল। কারণ তারা আইএসএফ কে নওশাদ সিদ্দিকী মানে আপনার ভাইপোকে ভোটটা দিয়েছিল, ভোটটা দিয়েছিলেন। তো তখন আপনি কোথায় ছিলেন? তখন আপনি কোথায় ছিলেন? প্রশ্ন উঠছে রাজনীতি মহলে, প্রশ্ন করছে সাধারণ মানুষ, আপনি কোথায় ছিলেন? তো এই ভাঙড়ে ক্যানিং এ আপনি গিয়ে বলেছিলেন শওকত_মোল্লার মতো বিধায়ক হয়, আপনি বলেছিলেন, তার তারও প্রমাণ আমাদের কাছে রয়েছে। আপনি গিয়ে বলেছিলেন শওকত_মোল্লার মতো বিধায়ক হয় না, মাটির মানুষ, উন্নয়নের মানুষ। তো হঠাৎ করে শওকত_মোল্লার বিরুদ্ধে মন্তব্য কেন করলেন? শওকত_মোল্লার বিরুদ্ধে মন্তব্য কেন করলেন? আপনার খাতা কিন্তু ওই শওকত_মোল্লার কাছে আছে, তিনি যেটা জানিয়েছেন আর কি, যে তহা সিদ্দিকীর খাতা আমাদের কাছে আছে, আমরা খুলে দেবো। তো নিশ্চয়ই কোনো পয়সা কড়ির ব্যাপার রয়েছে, লেনদেনের ব্যাপার রয়েছে। তো আমরা বলছি এতদিন পরে কেন ও আপনার ভাইপোকে ভোট দিয়েছিলেন বলে, আর এখন যখন আপনার খাতা খুলছে তখন আপনার জ্বালা লেগে যাচ্ছে, জ্বালা লেগে যাচ্ছে না? বেশ বড় বড় কথা বলেছিলেন যে শওকত_মোল্লার মতো লিডার হয় না, ভাঙড়ে ক্যানিং এর উন্নয়ন যেভাবে শওকত_মোল্লা সাহেব করছে, বেশ বড় বড় ভাষণ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের মঞ্চে, ইফতার পার্টিতে ইফতার পার্টিতে এখনো বছর ঘোরেনি, সুর পাল্টে গেল, সুর পাল্টে গিয়েছে। তো প্রশ্ন উঠছে, আমরা বলছি যে তহা সিদ্দিকী সাহেব তার স্বাধীনতা রয়েছে, নিজের মতো করে তিনি কথা বলছেন। হয়তো তৃণমূল কংগ্রেসটা তহা সিদ্দিকী এতদিন সাপোর্ট করে এসছে, আর হয়তো ছাব্বিশ সালে তিনি সাপোর্ট করবে না। কিন্তু ওই যে খাতা রয়েছে শওকত মোল্লা সাহেবের কাছে, ওই তৃণমূল কংগ্রেসটাকে করতে হবে, রাজনীতি মঞ্চে গিয়ে বলতে হবে তৃণমূলকে ভোট দাও, আর না তো আপনি যে করেছেন আর কি, আপনার যে তাজমহল বাড়ি রয়েছে বিলাসবহুল, আপনি যে সম্পত্তির মালিক, এই টাকাগুলো কোত্থেকে এসছে? সরকার তো বলছে যে আপনার খাতা আমাদের কাছে রয়েছে, আমরা খুলে দেবো। দর্শক কি বলবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।
ভাঙড়ে নওশাদ জিতবে, নওশাদ জিতবে।
নওশাদ জিতবে, শওকত মোল্লা
শোনেন শোনেন শোনেন, নওশাদ জিতবে এবং ক্যানিংও শওকত মোল্লাকে যদি ফের টিকিট দেয় নাইনটি নাইন পার্সেন্ট হারার সম্ভাবনা আছে। করি না, করছি না, করবো না।
অভিজ্ঞতা তো আছে।
আমি আমি উন্নয়নের পক্ষে, উন্নয়নের বিরুদ্ধে। যারা উন্নয়নের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমি, উন্নয়নের পক্ষে যারা তাদের পক্ষে আমি। Bhangar এবং ক্যানিং, Bhangar এবং ক্যানিং এই দুটো জায়গায় তৃণমূল জিতবে। আজকে নওশাদ জিতছে কেন, কিসের জন্য? আকাশে মেঘ উঠলে বলতে পারি আমি মুসলমান হিসাবে যে বৃষ্টি হতে পারে, হবে বলা যাবে না। আমি একশো পার্সেন্ট ইনশাল্লাহ, একশো পার্সেন্ট বলে ইমান চলে যাবে। আমি সন্দেহ করছি নাইনটি নাইন পার্সেন্ট ভাঙড়ে নওশাদ জিতবে, নওশাদ জিতবে।
নওশাদ জিতবে, শওকত মোল্লা
শোনেন শোনেন শোনেন, নওশাদ জিতবে এবং ক্যানিংও শওকত মোল্লাকে যদি ফের টিকিট দেয় নাইনটি নাইন পার্সেন্ট হারার সম্ভাবনা আছে। কারণ Bhangar এবং ক্যানিং এই দুটো জায়গায় মানুষ মমতা ব্যানার্জিকে চাইছে, শওকতকে চাইনি। Bhangar এবং ক্যানিংয়ে যা ভোট হবে সব শওকত বিরোধী ভোট হবে, সব শওকত বিরোধী ভোট হবে, মমতা বিরোধী ভোট হবে না, টিএমসি বিরোধী ভোট হবে না, শওকত বিরোধী ভোট হবে বলে আমি মনে করি।
কারণ কারণ ওই এলাকার মানুষকে জর্জরিত করে দিয়েছে, মিথ্যা কেস দিয়ে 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 জর্জরিত করে দিয়েছে। আমরা ফুরফুরা শরীফে থাকি, ওখানে নাইনটি পার্সেন্ট আমাদের ভক্ত, তাদের চোখের পানি, তাদের চোখের পানি দেখেছি, কাদের জমি ছিনিয়ে নিচ্ছে, কাদের এই ছিনিয়ে নিচ্ছে, কাদের ওই ছিনিয়ে নিচ্ছে। শুধু মুসলমান নাই, আমার হিন্দু ভাইদের প্রতি অত্যাচার। সেই দিনে একদল হিন্দু ভাই এসেছে, তারা অত্যাচার। ভাঙড়ে আর ক্যানিংয়ে আমি আপনাকে বলছি, এটা মমতা ব্যানার্জির টিএমসির সিট। শুধু ওখানে মানুষ মমতা ব্যানার্জিকে দিচ্ছে না ভোট কেন? শওকাতে, মমতা ব্যানার্জিকে মানুষ ভালোবাসে, কিন্তু শওকাতকে ভালোবাসে না। শওকাত বিরোধী ভোট দুটো জায়গায় হবে বলে আমি মনে করি।